হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি চান করা হয়ে গেছে, চান করে আমি পুজো দিয়ে নিয়েছি। এই দেখো আমার ঠাকুর ঘর, এই যে আমি এখন পুজো দিয়ে নিয়েছি। ঘরে লাইট কম আছে, ঠাকুর ঘরটা ভালো করে দেখানো যাচ্ছে না। তো আজ বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাবো। চলো দেখাই তোমাদের। চলো রান্নাঘরে যাই। রান্নাঘর বলতে আমি তো সিঁড়ির ঘরেই রান্না করি। চলো রান্নাঘরে যাই, এখন রান্না করব। আজ বৃহস্পতিবার, নিরামিষ রান্না করব। কুমড়ো আলুর তরকারি সয়াবিন দিয়ে, এই যে সোয়াবিন, আর এখানে আটা মাখা আছে, রুটি করব আজকে দুপুরে। কুমড়ো আলু সয়াবিনের তরকারি আর রুটি দিয়ে খাবো। জম ভালো লাগে, আমাদের খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমি জানি না, কমেন্ট করে বলবে। নিরামিষের দিন রুটি তরকারি, লুচি তরকারি খেতে খুব ভালো লাগে, কিন্তু আমিষের দিন ভালো লাগে। আমিষের দিন লুচি মাংস অবশ্যই ভালো লাগে, কিন্তু নিরামিষের দিন বেশিই ভালো লাগে রুটি তরকারি ভাতের চেয়েও। আজ এ পর্যন্ত, টাটা।